আর তুই এক কবি চলা বানা দিবি কোন যে মহারানা বুঝে হয়েছে ওরা খারি যায়।
খাওয়া দাওয়ার হোটেল আমাদের
এটা হচ্ছে আমাদের মান্নান চাচা আজকে এখানে ঐতিহাসিক নৌকাবাজ খেলার জন্য এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে, তার জন্য উনি একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে।
হ্যাঁ,
মোটামুটি খুব ভালো ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে, তারা অনেক তৃষ্ণা খিদের জন্য তারা একটা সুব্যবস্থা করেছে। আপনারা অবশ্যই অবশ্যই তার জন্য একটু ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক করবেন এবং অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন ওনার ভালো মন্দটা অবশ্যই জানিয়ে দেবেন। অনেক মানুষের উপকারের জন্য আজকে উনি একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে।
পুরো বাবুর্চি কিন্তু হেভি বাবুর্চি।
উনি উনি বাবুর্চি, উনি সবই, উনি হেবি সুন্দর পাকশাক করছে। আমরাও দেখলাম, ঘুরে ঘুরে দেখলাম, মানুষের কাছে জিজ্ঞাসা, মোটামুটি অনেক ভালো খাবার। দেখি উনি কী কী পাক করছে। আঙ্কেল আসুন দেখি কী কী পাক করছেন, আমরা একটু দেখি।
এখন করা আছে সাদা ভাত, করা আছে সাদা ভাত, সাদা ভাত,
এই হলো সাদা ভাত, সাদা ভাত। এই যে দেখেন কত সুন্দর, এত সুন্দর খাবার তৈরি করছে।
গরুর মাংস আড়ার ডাল, তারপরে
এটা আমাদের এটা আমাদের উত্তরবঙ্গের হেভি সুন্দর খাবার। এটা হলো গরুর মাংস দিয়ে আটার ডাল পাক করছে, মোটামুটি খুবই ভালো, খুবই ভালো। এটা এর খাবারটা তুলবি খুব ভালো। এই যে দেখেন আরো ডালের সাথে আবার দিয়ে দিয়েছে আলু, আলু ছানা, আলু ভর্তা, আবার এই যে মসুরের ডাল, হেভি সুন্দর খাবার।
যাই খাবার এই যে, হ্যাঁ, যে যাই গরু খায় না তার জন্য এটা।
এই যে দেখেন যে উনি যে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে, উনি যে এত সুন্দর একটা আয়োজন করেছে, তাতে তার জন্য অনেক কিছু করা দরকার। এরকম একটা লোক পাওয়া ভাগ্যের ভাগ্যের ব্যাপার। আসলে এত মানুষ আজকে আসছে, তাদের জন্য এত বড় একটা আয়োজন করছে উনি, কিন্তু যাই কম বেশি করে নিয়ে নিয়ে উনি, ওনার তো একটা সংসার আছে, তো সেই অনুযায়ী উনি মানুষকে মনে করেন যে আপ্যায়নটা করতেছে, এটাই শুক্রিয়া। খোদা হাফেজ, বাংলাদেশ, আসসালামু আলাইকুম।